টমেটোর সিজনে আপনি টমেটোর এই রেসিপিটি বানিয়ে না খেলে অনেক বড় একটা মিস করে ফেলবেন। তাই রেসিপিটি সুন্দরভাবে দেখে নিন আর দৌড়ে গিয়ে রেসিপিটি বানানো শুরু করে দিন, কারণ এখন বর্তমান বাজারে টমেটোর দাম অনেকটাই কম। তো এই কারণে আমি টমেটো সুন্দর সুন্দর পাকা পাকা টমেটো নিয়ে নিয়েছি, একদম লাল লাল দেখে। এখন টমেটোর আমি যেটা করব সেটা হচ্ছে এর বোটাগুলো যে শক্ত অংশটা সেটা এভাবে ছুরির সাহায্যে কেটে ফেলে দেব। সবগুলো কেটে ফেলে দেওয়া হয়ে গেলে আমি টমেটোগুলো দুই ফালি করে কেটে নিব। দুই ফালি করে কেটে নেওয়া হয়ে গেলে আমি এখানে যেটা করব সেটা হচ্ছে একদম আমি কিন্তু গরম পানি চুলাতে বসিয়ে দিয়েছি, একদম টকবক ফুটন গরম পানি কেটে রাখা টমেটোগুলোর উপরে ঢেলে দেবো। এতে করে হবে কি, টমেটোর যে উপরের অংশটা মানে টমেটোর উপরে যে ছালটা থাকে সেটা কিন্তু সুন্দর আস্তভাবে উঠে আসবে এবং পরবর্তীতে যে আমরা তো রান্না করতেছি সেটাতে কিন্তু কোনো ধরনের ছাল খুঁজে পাওয়া যাবে না। আর এটাতে কিন্তু আমি টমেটোর যে বিচিগুলোকে রেখে দিচ্ছি, কারণ টমেটোর বিচি খাওয়াও নাকি অনেক উপকারী এই কারণে। তো আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে আমি কিভাবে করতেছি। তারপরে সবগুলো উঠে নেওয়া হয়ে গেলে আমি এখন চুলাতে চলে যাব। চুলাতে প্যান বসিয়ে দিয়েছি, তার সঙ্গে একটুখানি সর্ষের তেল দিয়েছি।
এখন এখানে আমি তেজপাতা এবং শুকনো মরিচ ফোড়ন দিয়ে দিলাম, তার সঙ্গে একটুখানি পাঁচফোড়নও দিয়ে দেবো। আসলে এটা আমি সসও না বা আচারও না, এর মাঝামাঝিতে একটা বানাবো। মানে আমার বাচ্চারা এভাবে কিন্তু ভাজা পোড়ার সঙ্গেও খাইতে পছন্দ করে, আবার ভাতের সঙ্গেও খাইতেও পছন্দ করে। তো তারপরে আমি হচ্ছে রসুন দিয়ে দিলাম। সবগুলোকে একটু সফট করে নেব, একদম ভেজে নেব না। সফট হয়ে আসলে এখানে আমি কেটে ধুয়ে রাখা টমেটোগুলো আমি এখানে দিয়ে দিব। দেওয়ার পরে সবগুলো টমেটোকে আমি তেলের সঙ্গে মিক্স করে নেব। মিক্স করে নেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ, মানে স্বাদের থেকে একটুখানি লবণটা কম দিয়েছি। একদম স্বাদ মতো লবণ দিলে হবে কি, একটু লবণটা কড়াই লাগবে। তো এখানে আমি হলুদ দিয়েছি, তারপরে আমি শুকনো মরিচ গুঁড়া করে ভেজে গুঁড়া করে দিয়েছিলাম, সেগুলোও দিয়ে দিয়েছি। এখন সবগুলো উপকরণ আমি সুন্দরভাবে মাখিয়ে দিয়ে আমি সেদ্ধ করে নেব। পুরোপুরি সেদ্ধ হয়ে আসলে তখন এখানে আমি দিয়ে দিলাম 1 কাপ চিনি। তবে চিনির পরিমাণটা আমার কাছে বেশি হয়ে গেছে, মানে একদমই মিষ্টি হয়ে গেছে, কারণ টমেটোগুলো একদম লাল লাল পাকা পাকা ছিল, যার কারণে হচ্ছে মিষ্টিটা অনেক বেশি হয়ে গেছে। আমি টেস্ট করে দেখলাম। তারপরে টক করার জন্য আবার এখানে আমি তেঁতুল নিয়েছি। আমি এখানে 3-4টা তেঁতুল নিয়ে সেটাকে একটু ভিনেগার দিয়ে ভিজিয়ে রেখে এর যে কাপটা সেটা বের করে নিয়েছি। এখানে ভিনেগারটা আমি ব্যবহার করতেছি কারণ এটা আমি অনেক দিন যাবৎ সংরক্ষণ করব, মানে আমি এটা রেখে রেখে খাবো, মানে ভাত খাওয়ার যখনই আমার রুচি হয় না তখন আমি এটা দিয়ে সুন্দরভাবে ভাত খেয়ে নিই। এখন আমি যে টমেটোর উপর এই যে তেঁতুলের কাপটা দিয়ে দিলাম এবং সুন্দরভাবে মিক্স করে নিলাম। এই অবস্থায় আর কোনো কিছুই মশলা অ্যাড করার দরকার নেই। আমি সবার শেষে শুধুমাত্র একটু জিরের গুঁড়া দিয়েছিলাম এবং সবগুলো যে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে একবার ভাজতে হবে যেন এর পানিটা শুকিয়ে আসে। পানিটা শুকিয়ে আসলে একদম আঠালো হয়ে আসলে মোটামুটি আমার যে টমেটোর আচারটা রেডি, পারফেক্ট একটা টমেটোর আচার। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।